আর চলো তোমাদের সাথে আমি একটা সত্যি ঘটনা শেয়ার করি, কালকের ঘটে যাওয়া একটা ঘটনা। যারা প্রত্যেকদিন ডেলি প্যাসেঞ্জারই করে তারা কিন্তু জানে এরকম প্রচুর ঘটনা ট্রেনে বা প্ল্যাটফর্মে বা রাস্তাঘাটে ঘটে থাকে। তো আমি এরকম ডেলি প্যাসেঞ্জারই করছি 5 থেকে 6 বছর, আর আমার জীবনে এরকম ঘটনা বেশ কয়েকটা আছে। তার মধ্যে আমি গতকাল মানে এই শুক্রবার দিন ঘটে যাওয়ার আমি একটা ঘটনা তোমাদের সাথে শেয়ার করছি। আমি প্রতিদিনই প্ল্যাটফর্মে মানে গিয়ে পৌঁছাই, ট্রেন ধরা মোটামুটি 2 মিনিট বাকি থাকে, কোনোদিন দৌড়ে গিয়ে ট্রেনে উঠি, প্রতিদিন আমার লেট হয়, প্রত্যেক দিন। এইবার কালকে মিনিট দুয়েক মতো টাইম ছিল, আমি ব্রিজ থেকে নেমে হেঁটে যাচ্ছি, তখন আমি দেখতে পাচ্ছি যে আমার সামনে একজন জলের বোতল বার করছে ব্যাগ থেকে, তো টুক করে একটা কিছু পড়ে গেল। এইবার আমি ওনার পাশ থেকে চলে গেলাম, তখন একটু আমি দেখলাম কি পড়লো, এবং আমি দুপা গিয়ে আমি দেখছি উনি কি করেন। তারপরে উনি দেখলাম যে জল নিয়ে ছেলেকে খাওয়ালো। এবার খাওয়ানোর পরে একবার আমার মনে হলো যে উনি কি নিজে থেকে ফেলে দিলেন নাকি, ঠিক আছে আমি যাই, ট্রেন তো এখনো আসেনি, ট্রেন আসছে। এবার আমি তখন বললাম যে দেখুন আপনার ব্যাগ থেকে বা হাত থেকে কিছু একটা খুলে পড়ে গেছে। উনি তখন তুলে আমাকে দেখাচ্ছে যে ওনার নোয়ার উপর দিয়ে যে সোনাটা থাকে পাতটা, সেটা খুলে পড়ে গেছে। এবার আমি প্রথমে একবার ভেবেছিলাম যে উনি কি নিজের থেকে ইমিটেশনের বলে ফেলে দিয়েছেন না সোনা, তবুও ভাবলাম যদি সোনার হয়। আমি সে কারণে ওনাকে গিয়ে যখন বলি, উনি তুলে মানে ভীষণ মানে প্রথমে তো মানে হতভম্ব হয়ে গেছে, পরে খুব খুশি হয়েছেন উনি যে ওইটা লোহার থেকে খুলে পড়ে গেছে একটা পুরো সোনার পাতটা। উনি টেরই পাননি। উনি জলের বোতলটা যখন ব্যাগ থেকে এরকম টান দিয়েছে তখনই ওটা কোনো রকম বেঁধেছিল, খুলে নিচে পড়ে গেছে। উনি নিজে জল খেয়ে তারপরে ছেলেকে জল খাইয়ে ব্যাগে ভরছে। ট্রেন ঢুকছে, উনি উঠে পড়বেন, ঠিক তার আগে গিয়ে আমি বলেছি। উনি ওটা পেয়ে ভীষণ খুশি হয়েছে, আর আমিও খুব খুশি হয়েছি, সঠিক জিনিসটা সঠিক মানুষের হাতে পড়েছে। আর মিনিট এক দুই হলে পরে আমি যদি প্রতিদিনের মতো এরকম দৌড়ে ট্রেন ধরতাম তাহলে কিন্তু উনিও ট্রেনে উঠে যেত আর ওটা অন্য কেউ পেয়ে যেত। যাই হোক, যার জিনিস তার হাতে পৌঁছেছে। আর আমি আর ওনার সাথে কথা বলা হয়নি যে উনি কোথায় থাকেন। আমার মনে হলো উনি হয়তো এই আমাদের বনগাঁ থেকে হয়তো শিয়ালদার মধ্যেই বা বাসার থেকে উঠেছেন, তো হয়তো আশেপাশে এই লাইনেই থাকেন উনি। এবার যাই হোক, আমি এরকম ঘটনা আরো আছে, আমি শেয়ার করব তোমাদের সাথে। চলো তোমাদেরকে আমি শাড়িটা দেখাই। দেখো এই দুটো শাড়ি, সত্যি কথা বলছি এই শাড়ি দুটোর নাম আমি একদম জানি না। শাড়ি দুটো আমার খুব পছন্দ হয়েছে। দেখো আমি যখন মার্কেটে গেছিলাম তখন আমি বেশ কয়েকটা শাড়ি কিনেছি এরকম, আমার পছন্দ হলে কিনে নিই, কিন্তু আমি নামগুলো জেনে নিই। আর এই শাড়িগুলো কেনার সময় না আমার একদম মাথায় ছিল না শাড়িগুলো কি শাড়ি, কিন্তু ভালো লেগেছে নিয়ে নিয়েছি। আমার বাড়িতে অনেক দিনের ব্যবসা, আর আমি অনলাইনে কিছুদিন হয়েছে ব্যবসা করছি। তো দেখো শাড়িটা, তোমরা যদি নাম জানো অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর আমি